আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা 9 জেনারেশনের ল্যাপটপ দিব মাত্র 13,500 টাকায়। আজকের ভিডিওটা মূলত 13,500 টাকা থেকে 25,000 টাকার ভিতরে বা 25,500 টাকার ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের কি কি ল্যাপটপ পাওয়া যায়, সেই ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ আমরা করতে পারবো, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, গিফট আইটেম কি কি থাকবে, পুরো ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথমেই আমরা 13,500 টাকা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে 9 জেনারেশন ইকুইভ্যালেন্ট একটা ল্যাপটপ, ডেলের ল্যাটিটিউড সিরিজের 3190, একদম সুপার কোয়ালিটির একটা ল্যাপটপ। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় উপর থেকে পেপার লাগানো থাকে, ল্যাপটপগুলিতে অনেক দাগ পড়ার কারণে উপর দিয়ে পেপার দিয়ে সেটাকে ঢেকে দেয়। তো এই টাইপের প্রোডাক্টও কিন্তু বাজারে পাওয়া যায়, বাট আমাদের সেরকম কোনো পেপার দেওয়া প্রোডাক্ট নাই, একদম সুপার ফ্রেশ। 11.6 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপটাতে আপনারা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। পারচেস করতে পারবেন মাত্র 13,500। কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দুই চার পাঁচটা দেখে আপনারা চাইলে একটা সিলেক্ট করতে পারবেন। ছোটখাটো Word, Excel, power point, digital marketing এই জাতীয় কাজ করার জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল। অনেকে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভেট থাকেন, তো তারাও চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। একদমই রিজনেবল প্রাইসে সুপার কোয়ালিটির প্রোডাক্ট। নেক্সটে যে ল্যাপটপগুলো দেখাবো, এই ল্যাপটপগুলো মোটামুটি বেটার কোয়ালিটি। যারা একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। T440S, মাত্র 21,500 টাকা। কোর i5-এর চতুর্থ জেনারেশনের প্রসেসর। চতুর্থ জেনারেশন প্রসেসর হওয়া সত্ত্বেও ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। 8 GB RAM, 500 GB hard drive। Hard ড্রাইভের পরিবর্তে চাইলে এসএসডি আপগ্রেড করতে পারবেন বা এসএসডি ইউজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, 14 ইঞ্চি ম্যাট ডিসপ্লে। ল্যাপটপটাতে ডুয়েল ব্যাটারি ফ্যাসিলিটি আছে, যেটা দিয়ে আপনারা মোটামুটি 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। পারচেস করতে পারবেন মাত্র 21,500 টাকা। একদম রিয়েল কালার, এগুলো কিন্তু কোনো কালার করা বা উপর থেকে থিঙ্কপ্যাডের যে শিট লাগানো বা পেপার লাগানো যেটাকে বলে, সেই টাইপের কোনো প্রোডাক্ট নাই। যাদের বাজেট আরেকটু বেশি, T450 দেখতে পারেন অথবা T460 দেখতে পারেন। এটা হচ্ছে T450, core i5-এর পঞ্চম generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 22,500 টাকা। যারা আরেকটু আপগ্রেড চান T460, তাদের জন্য আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে কোর i5-এর 6 generation processor, 8 GB RAM এবং 256 GB SSD, 4 GB share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সহকারে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন 24,500 টাকা। তবে আমাদের স্টকে কিন্তু T460Sও অ্যাভেলেবেল আছে, যেটা পারচেস করতে পারবেন 24,500। সবগুলোই কিন্তু কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে।
অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই, ল্যাপটপগুলো দিয়ে কি কি কাজ করতে পারবো? ল্যাপটপগুলো আপনারা স্টাডির পাশাপাশি ছোটোখাটো graphics design, Photoshop, freelancing, social media activate অথবা ডিজিটাল মার্কেটিং, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে জাতীয় কাজ করা একদম স্মুথলি আপনারা করতে পারবেন কাজকর্ম। এবং এর পাশাপাশি অফিস পারপাসও চাইলে আপনারা ইউজ করতে পারবেন। নেক্সটে আমরা এইচপির কিছু ল্যাপটপ দেখাবো। এইচপি আমাদের কাছে G1, G2 এবং G3 তিনটা ভেরিয়েন্ট আছে। কোর i5-এর চতুর্থ generation processor, 8 GB RAM, 256 GB SSD purchase করতে পারবেন মাত্র 20,500 টাকা, একদম reasonable price. RAM SSD upgrade করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আছে, 2 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। G2 purchase করতে পারবেন কোর i5-এর পঞ্চম generation processor, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 22,500। এটাও কিন্তু র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, 14 ইঞ্চি full HD IPS mat display. G3 purchase করতে পারবেন 24,500 টাকা। এই G3টা কিন্তু অন্য জায়গায় প্রাইস কমে থাকতে পারে, এটার একটাই মাত্র রিজন, এই পার্টটা কালার করা থাকতে পারে। আমাদের কিন্তু অরিজিনাল কালার, আমাদের কাছে কোনো কালার করা প্রোডাক্ট পাবেন না। So Core i5 6 gen, 8 GB, 256 GB, full HD, 14 inch display, backlit, fingerprint, সব ধরনের ফ্যাসিলিটিস আছে। পারচেস করতে পারবেন মাত্র 24,500 টাকা। তো যাদের বাজেট ছিল 12,000 বা 13,500 টাকা থেকে 25,500 টাকার ভিতরে, তারা কিন্তু চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করে নিতে পারেন। সবগুলো ল্যাপটপে কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির, 100% কোয়ালিটি সম্পন্ন, original accessories, charger, gift item কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো কি কি গিফট আইটেম আছে আমরা একটু সেটা দেখে নিচ্ছি। ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন, এর পাশাপাশি ওয়্যারলেস মাউস, কিবোর্ড সবগুলো পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এবং আমাদের IT valley শপে একটা অফার চলতেছে, সেটা হচ্ছে, অফারটা হচ্ছে আপনারা ল্যাপটপ পারচেস করলে ড্যাশবোর্ডের যে পয়েন্টে আপনারা এটা থ্রো করে আটকাতে পারবেন, ইনস্ট্যান্ট আপনারা 50,000 টাকা ক্যাশব্যাক অফার পাবেন। এটা কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে যেভাবেই আপনারা পারচেস করেন না কেন। এর সাথে কিন্তু আমাদের সাথে মোবাইল আছে, যেটা ড্র আকারে আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে টেকনো ব্র্যান্ডের মোবাইল একটা, স্পার্ক গো 1। এটা মোটামুটি খুবই ভালো কোয়ালিটির একটা মোবাইল। আমি মোবাইলটি একটু দেখিয়ে দিচ্ছি। এই মোবাইলটা আপনারা র্যাফেল ড্র বা ড্র আকারে পেয়ে যাবেন। সুপার কোয়ালিটির একটা মোবাইল, এটা বাংলাদেশি মেড। আপনারা চাইলে কিন্তু এই মোবাইল সহ আকারে, আপনারা চাইলে কিন্তু IT valley থেকে সব ল্যাপটপ পারচেস করে এই ধরনের গিফট আইটেম জেতার সুযোগ আছে। তো এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে ওয়্যারলেস মাউস, তারপর হচ্ছে RGB keyboard mouse combo pack, মোটামুটি এক এক ক্যাটাগরির ল্যাপটপে আমরা এক এক ক্যাটাগরির গিফট আইটেম দিয়ে থাকি। ল্যাপটপের যত দামি হবে, গিফট আইটেম তত দামি হবে। আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এছাড়াও আমাদের স্টকে কি কি ল্যাপটপ আছে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপলের ম্যাকবুকের বিশাল একটা স্টক আছে। ম্যাকবুকের 2015 থেকে শুরু করে 2020 পর্যন্ত ম্যাকবুকের কালেকশন আছে, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া। এর পাশাপাশি HP, Dell, Lenovo ThinkPad, HP Spectre, Pavilion Aero 13, super premium যেগুলোকে আমরা বলি, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, সিল প্যাক।
ব্র্যান্ড নিউ ওপেন বক্স সব ধরনের পেয়ে যাবেন। এর পাশাপাশি মাইক্রোসফটের সারফেসের কিন্তু বিশাল একটা কালেকশন আছে আমাদের কাছে। স্পেশালি সারফেস ল্যাপটপ 2 থেকে শুরু করে একদম সারফেস ল্যাপটপ 5 পর্যন্ত 13 ইঞ্চি, 15 ইঞ্চি, রাইজেন প্রসেসর, ইন্টেল প্রসেসর দিয়ে নতুন এবং পুরাতন সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে 360 ডিগ্রি কনভার্টেবল সহ detachable laptops, Elite X2, Microsoft Surface, এর পাশাপাশি পাচ্ছেন এইচপি এলিট বুকের বিশাল কালেকশন। তার সাথে থাকছে লেনোভো থিঙ্কপ্যাডের সব দিকে শুধু ল্যাপটপ আর ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এখানে এইচপি জেড বুকের ফায়ারফ্লাই গুলো আপনারা পেয়ে যাবেন, উপরে জেড বুকের ডেডিকেটেড গ্রাফিক্স সহ পেয়ে যাবেন। এখানে ডেলের এক্সপিএস, সারফেসের অ্যানাদার কালেকশন, লেনোভো থিঙ্কপ্যাডের অ্যানাদার কালেকশন। এখানে আপনারা শপ যদি ভিজিট করেন কেউ, আপনারা কি ল্যাপটপ চান সব ধরনের ল্যাপটপ মোটামুটি আমরা আমাদের স্টকে স্টক করে ফেলেছি। যারা ঈদের আগের মুহূর্তে ল্যাপটপ পারচেস করতে চান, শপ ভিজিট করে তাহলে শপে চলে আসতে পারেন। আর যারা কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।